আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সকাল সকাল নাস্তা রেডি করতেছি, তবে আমার জন্য না, বাচ্চাদের জন্য না। আমার ভাই এসেছিল, গতকাল রাতে এসেছে। ওর ভিডিওটা রাতে আর ভিডিওটা করা হয়নি। সকালবেলা উঠে ওকে ডেকে উঠালাম, চলে এসেছে। এটা দিয়ে শুরু দিনটা হবে। আর ছেলে মেয়েরা রেডি হয়ে গিয়েছে, স্কুলে দিয়ে আসবো, এই জন্য ওকে খাওয়াই নিচ্ছি আর কি, আমার ভাইকে। ও এর আগেও চা অনেক কিছু খেয়েছে। এরপর আমি বলছি এটা খেয়ে থাক, আমি ওদেরকে রেখে তারপর আসবো আর কি। ও অনেকদিন পর আসলো, তো বলছিল ভালোই হয়েছে। ও আসলে আমার প্রশংসা অনেক ভালোই করে দেখি। মোটামুটি এদিকে প্রচণ্ড রোদ উঠেছে, ভীষণ গরম। এর মধ্যে রান্না বাড়ি শেষ করে ওকে খাওয়ানোর জন্য চলে আসলাম। এটা সকালের খাবার, মুরগির মাংস করেছি, ওকে ডিম পোস্ট করে দিয়েছি। ও ডিমটা ভীষণ পছন্দ করে। এবার ও নাস্তাটা শেষ করে খাবারটা খেয়ে নিচ্ছে আর কি সকালের এটা খেয়ে। এরপর আমরা বের হয়ে যাচ্ছি, বের হলাম, বাচ্চাদের নিতে যাব, প্লাস একটু বাইরেও যেতাম, একটু কাজ ছিল আর কি। এরপর দেখেন আমি আর আমার ভাই রেডি হয়ে গিয়েছি। ওকে বলছিলাম আমি রেডি কমপ্লিট। এরপর ও ভীষণই ঢিলো টাইপের, ভীষণ লেজি আর কি, ওর হয়নি। আমি এদিকে রেডি হয়ে পড়েছি, ওকে বলছি চল। এরপর আমরা চলে আসলাম, এসে রিক্সায় উঠতেছি, রিক্সায় বসে পড়েছি। ওকে বলছিলাম চল, দেরি হয়ে যাচ্ছে, তাড়াহুড়োকে একটা রিক্সা নিলাম। এরপর যাচ্ছি। দু ভাই বোন সারাক্ষণ আমাদের ঝগড়া তো চলতেই থাকে, আমরা পাশাপাশি হয়েছি যদিও। এরপর ভালোবাসাটাও অনেক বেশি। দুজনের ঝামেলাটা এখনও প্রায় চলতেই থাকে, কথা কাটাকাটি এই সেই হতেই থাকে। এরপর এখানে এসে দেখি কমলা আর কি, মালটা, এগুলো সবুজ কাঁচা মালটা, এগুলো আমি এখান থেকে নিয়ে নিলাম, খাবো। এরপর চলে যাচ্ছি, ছেলে জেদ ধরেছে ও আইসক্রিম খাওয়ার জন্য। এরপর আমরা এখানে চলে আসলাম, এটা একটু রেস্টুরেন্ট। এখানে আমি কখনো আসিনি, ভেতরে কখনো যাওয়া হয়নি কেমন। এরপর আমি এখানে ঢুকলাম, এই প্রথমবার ঢুকেছি। সে ভিতরে গিয়ে বসি, ভিতরে এসির ব্যবস্থা আছে, ভেতরটা এরকম। প্রথমবার এসেছি, ভালো লেগেছে আমার এই ইয়েটা। এখানে বসে আমরা কিছুক্ষণ সময় কাটিয়ে গেলাম আর কি ভাইয়ের সঙ্গে। ভরা পেটে এসেছিলাম, যদিও কিছু খাবো না ভেবেছি, তারপর আমার ছেলেও জেদ করতেছে খাবে। এরপর আমরা কি খাবো এটার অর্ডার দিচ্ছিলাম, দেখছিলাম, আমি দেখছিলাম। দেখা শেষ করে ভাইকে দিলাম, বললাম তুই কি দিবি, তুই কি খাবি? ও বলছিল আমারও তো খাওয়ার ইচ্ছা নেই কিছুই, যা আসলাম যখন কিছু খেয়েই যাই। কেমন এখানে খাবারের পরিবেশটা আমরা একটু দেখি, এটা বলে কিছু অর্ডার করা হলো আর কি। এরপর এই যে দেখেন, এরপর আমি আমার ছেলে মিলে খাচ্ছিলাম। আমার ছেলে বলছিল এগুলো কি কি আছে, এগুলো আমি ওকে আবার দেখাচ্ছি, মেনুটাকে দেখাচ্ছিলাম।
আমার এই পরিবেশটা বেশ ভালোই লেগেছে। যদিও 12টার টাইমে, একদম দুপুর টাইম, লোকজন সেরকম ছিল না। ওখানে আমরা অনেকক্ষণ থাকলাম। আমার ছেলে তো দৌড়াদৌড়ি করতেছে, বাইরে খেলনার ব্যবস্থা আছে, সেখানে গিয়ে খেলছিল। ও ভীষণই খুশি হয়েছে এখানে আসার পর। ও যদিও পিৎজা খেতে চাইছে, তবে আমি পিৎজাটা অর্ডার করতে পারিনি আর কি। বলছিলাম আরেকদিন এসে খেয়ে যাব। আপাতত যেগুলো অর্ডার করা হয়েছে এইটা অর্ডার করেছি আমরা, চিকেন ললিপপ আর কি। ওকে আমি খাওয়াটা শিখিয়ে দিলাম, ও খাচ্ছিল, ভীষণ মজা করে খাচ্ছিল। যদিও ওর পেটটা পাকা ছিল, ওই জন্য ও খেতে পারছে। আর আমরা তো এখান থেকে বাসা থেকে খেয়ে গেছি, এই জন্য আর কি। আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।